ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানভীর আছি নিউ ব্রাদার্স অটো পক্ষ থেকে। আজকে একটা তেল সাশ্রয়ী গাড়ি দেখাবো, টয়োটা C-HR G L E D package. এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ এবং এই গাড়িটি বর্তমান সময়ে সবচেয়ে প্রচলিত একটি গাড়ি মাইলেজের জন্য। এটা অ্যাভারেজ মাইলেজ পাওয়া যায় পার লিটার অকটেনে ঢাকা সিটির ভিতরে পনেরো থেকে ষোলো, আর আউটসাইড অফ ঢাকা সিটি হাইওয়েতে এটা মাইলেজ পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পার লিটার অকটেনে। আর এটা জিএলইডি প্যাকেজ। আর গাড়িটির ফ্রন্ট লুকটা দেখুন, ফ্রন্টে কিন্তু স্পোর্টি একটা লুক এবং D R L projection headlight, parking sensor, Modellista body kit এবং গাড়িটির বডি ভিউটা দেখুন। এবং সামনে পেয়ে যাচ্ছেন টয়োটা সেফটি সেন্স এবং অ্যালয় রিম দেখুন, অরিজিনাল জিএলইডির যে অ্যালয় রিম দেখতেই পাচ্ছেন এবং ব্রিজস্টোন টায়ার এবং গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্সও খুবই ভালো। এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, ফুলি লেদার সিট এবং dashboard, A C panel, front two seat heater, multimedia steering wheel এবং পিছনের হেডরুম লেগরুম লক্ষ্য করুন এবং চারোটা টায়ার সাপোর্টও ভালো পাবেন, ব্রিজস্টোন টায়ার। এবং পিছনের অংশ যদি দেখাই, পিছনে ব্যাক ভিউ, পিছনে L E D tail light, parking sensor এবং পিছনে বুট স্পেসটা দেখুন, পিছনে বুট স্পেস হিউজ পরিমাণে স্পেস এবং স্পেয়ার চাকা, জগ হুইল রেঞ্জ লিভার দেওয়া আছে গাড়ির সাথে। এটা একটা কম্প্যাক্ট এসইউভি ক্রসওভার। যারা স্পোর্টি টাইপ গাড়ি খুঁজছেন এবং তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন তারা এই সেগমেন্টটা দেখতে পারেন। এবং ডান সাইডে বডি ভিউ দেখুন এবং প্রত্যেকটা দরজার প্যাড এবং ভিতরে ইন্টেরিয়র খুবই লাক্সারিয়াস একটা এসইউভি ক্রসওভার। এবং সামনের ড্রাইভিং সিটটা দেখুন এবং মাইলেজও খুবই কম, অনলি উনপঞ্চাশ হাজার আটশো কিলোমিটার রান করছে গাড়িটি। গাড়িটি ইঞ্জিন রুমের কন্ডিশন দেখাবো এখন। গাড়িটি one point eight litre hybrid engine use করা হয়েছে, যার ফলে গাড়িটি খুবই তেল সাশ্রয়ী এবং মাইলেজ অনেক ভালো পাবেন হাইওয়েতে প্লাস ঢাকা সিটির ভিতরে। এবং ইঞ্জিন রুমের কন্ডিশনটা লক্ষ্য করুন। এটা হচ্ছে Toyota C H R G L E D package, model year দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ।
এবং মাইলেজ অনলি উনপঞ্চাশ হাজার আটশো কিলোমিটার। আর এটা কালার হচ্ছে গ্রে কালার এবং first party smart card owner, papers up to date পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। যারা আমাদের এই সেগমেন্টটা ক্রয় করতে ইচ্ছুক, আমাদের শোরুম অবশ্যই ভিজিট করবেন, নিউ ব্রাদার্স অটো। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর, কাজী নজরুল ইসলাম এভিনিউ, শাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংক, বেসমেন্ট ওয়ান, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো। আর আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার হচ্ছে zero one three four one eight double nine double eight three. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।